বিকাশ ভবনের সামনে শিক্ষক শিক্ষিকারা যেভাবে আন্দোলনে নেমেছেন তাতে তারা দিশে হারা আন্দোলনের কোনো মাথা নেই দমদম বারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে এমনটাই জানালেন নাত বসু আগে আলোচনা করুক লিখিত কোনো কমিউনিকেশন নেই সচিবালয় থেকে বারবার জানতে চাওয়া হয়েছে এরা বসে আছেন কেন তখন যুদ্ধ চলছে দেশে সিজপায়ার হওয়ার পর যখন আমরা জানতে চাই কিন্তু কোনো উত্তর দেয়নি তারা তিনি বলেন আড়াই হাজার শিক্ষক আমাকে বলছে আমরা সরকারের সব কথা শুনতে সহযোগিতা করতে রাজি আছি আরেকটি সংস্থা চাইছে না এভাবে তো চাল আর কাকর আমি কেন বাসাবাছি করতে যাব আমার কাছে সবাই সমান দাবিটা কি সেটাই আমরা জানি না মিডিয়ার কাছ থেকে শুনছি পুলিশ পুলিশ করছে প্রসঙ্গে তিনি বলেন সাংবাদিক সম্মেলন করে বিষয়টা সমস্ত খোলসা করে দিয়েছে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে কিন্তু সচিব হতে পারে না লিখিত হবে কোনো বার্তায় আসে না মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পারি ওরা পরীক্ষা দিতে চান না স্বসম্মানে স্কুলে যেতে চান এটা সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা আমরা কিভাবে অবহেলা করি যারা পরীক্ষা দিতে চান না তারাই কি এক মাত্র যারা ওখানে বসে আছেন তারা একটা অজলা অবস্থা তৈরি করার জন্য বসে আছেন সেটা কাঙ্ক্ষিত নয় ওদের মাইনে সুনিশ্চিত করা ওরা যাতে স্কুলে যেতে পারে সে বিষয়টা দেখা সমস্ত বিষয়টা আমরা দেখছি মুখ্যমন্ত্রী ওদের ব্যাপারে সহানুভূতি সম্পন্ন কেন এটা ওরা করছে সেটা সবাই নয় একটা অংশ করছে অনেকে এই ধর্নায় বসতে চান না রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এটা যাতে আমরা সুস্থভাবে পালন করতে পারি হঠাৎ করে এটা কি শুরু হয় তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের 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 পর্যন্ত আমরা বুঝতে পারি না তবে মিডিয়া থেকে যেটা দেখতে পাই যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে কিন্তু সচিব হতে পারে না মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয় ডাইরেক্ট জানানোর কথা তো কোনো বার্তাই আসে না লিখিত ভাবে কিছুই আসে না মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা যে ওরা পরীক্ষা দিতে চান না সসম্মানে স্কুলে ফিরতে চান এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা কিন্তু আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি একমাত্র কারণ আমি এই মুহূর্তে আজকের চিঠি আমি আপনাদের দেখাচ্ছি যে চিঠিতে প্রায় আড়াই থেকে তিন বলবো এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে স্বল্পত সহযোগিতা করে চলতে চান সরকার যে আইনি পদক্ষেপ গুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপ গুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দিতে চাই আপনারা যদি আমাকে ফটো কপি করে দিয়ে দেন এটা ভালো হয় অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচরাবস্থা করার জন্য বসে আছেন কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয় সেটা বাঞ্ছনীয় নয় যে সরকার এটা হচ্ছে প্রথম পার্ট পরীক্ষা দেব না আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরা ফেরান তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন আইনি পরামর্শ নেওয়া ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা এ সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার সরকার গভীর ভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পর্কে তাহলে এই সময় যে ওরা যেটা করছেন ওরা কি উদ্দেশ্যে করছেন কেন করছেন এবং একটা অংশই করছেন এটা আমি কথা হবে দু হাজার আড়াই হাজার এখানে আমি আরো আড়াই আড়াই হাজার আহ দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধারণায় বসতে চান না আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব আমি এখনো তাদের সদিচ্ছার উপরে আস্থা রাখবো আমি আমি বলবো এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয় এটা কোনো কাজের কথা নয় সরকারি যারা আধিকারিক সরকারি এসএসসি যারা আধিকারিক বোর্ডের যারা আধিকারিক তাদের কাজ করতে দেয়া হোক তারা কাজ না করলে আখেরে কন্টেম্প অফ কোর্ট যদি হতে হয় মাথায় রাখতে হবে সেটাকে কেউ সরকার হবে না তারাও হবে

সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল সরকার তো এই ভাগাভাগি করতে পারেন পরে আমরা সব সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি আপনারা আহ এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তাহা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ব বানক আমরা আমি বারবার করে বলতে চাই যে আপনারা এই ধরনের কোন হটকারী জায়গা থেকে সরে আসুন সরকারের সঙ্গে সহযোগিতা করুন আপনাদের যে সামাজিক যে অবস্থা বা মানসিক যে অবস্থা সেটা কিন্তু আমরা ফিল করছি মুখ্যমন্ত্রী গভীরভাবে সেটার ক্ষেত্রে আমরাও এবং এত এতবার আমি আপনাদের সঙ্গে আপনাদের কথায় বৈঠক করেছি এখন আমার মনে হয় যে আপনারা যখন নিজে যে নিজে স্কুলে গেছেন স্কুলে জয়েন করে গেছেন তখন এটাকে আর নতুন করে আর আমি বলবো যে খুলিয়ে দেওয়ার কোনো এটা মানে এটা কোনো কার্যকারিতা নেই আমি বলতে পারবো যদি এর পেছনে কোনো রাজনৈতিক মদতদাতা থাকেন সেটা আমার জানা নেই যদি থাকেন সেটা তার দায়ভার ওদের মাথায় রাখতে হবে চাকরি আমরা দিয়েছিলাম চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক